জি, এটা খুবই ভালো লাগছে। প্রথম Bpl আইকন প্লেয়ার ছিলাম, পরের Bpl এ সেঞ্চুরিও করেছিলাম যেটা বললেন। তো লাস্ট ইয়ার থেকে আসলে আমি যেহেতু ক্রিকেটের খেলার পরে যেই লাইফটা সেটা আমি কোচিংয়ে আসতে চেয়েছিলাম, সেই কারণে লাস্ট ইয়ারই আসলে লেভেল থ্রিটা করেছিলাম। তো লাস্ট ইয়ার কাজ করার কথা ছিল রংপুর রাইডার্সের সাথে, কিন্তু হয়নি। তো এই বছর শুরু করেছি, ভালো লাগছে। যেহেতু Bpl এর আগেই একটা আমরা গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলে এসেছি এবং চ্যাম্পিয়ন হয়েছে রংপুর রাইডার্স, তো ভালো লাগছে। এবং মিকি আর তার মতন একজন কোচের সাথে আসলে কাজ করছি, আমার মাত্র শুরু। তো এই ধরনের কোচের আন্ডারে থেকে নিজেকে অনেক কিছু শেখার জিনিস আছে, সেই জিনিসগুলো শিখছি, ভালো লাগছে। এবং সবাই আসলে রংপুর রাইডার্সের হয়ে খেলতে চায় বা কাজ করতে চায়। খুবই অর্গানাইজ একটা ফ্র্যাঞ্চাইজি আমি মনে করি। তো ভালো লাগছে যে এই টিমের সাথে পুরা Bpl টা কাটাতে পারবো ইনশাল্লাহ। না, আমাদের আসলে অকশনের আগেই আমাদের প্ল্যান ছিল যে আমরা যারা ডোমেস্টিক ক্রিকেটে ভালো করছেন এবং ফিউচার যারা বাংলাদেশে সার্ভিস দিবেন, তো এই ধরনের চিন্তা ভাবনা থেকেই আমরা সিলেকশনটা করেছিলাম অকশনে বসে। তো আমরা যাদেরই নিয়েছি সবাই কিন্তু আশা করি যে বাংলাদেশের তারা অ্যাটলিস্ট দশ বারো বছর সার্ভিস দিতে পারবেন ফিউচারে। নাহিদ রানার মতন ফাস্ট বোলারকে আমরা পেয়েছি, এখন ওয়ার্ল্ডের ফাস্টেস্ট বোলারদের মধ্যে একজন। Tamim ছেলেটা খুবই ভালো, আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন। Soumya সরকার যেহেতু ইনজুর্ড, কিছু ম্যাচ আমরা তাকে পাবো না, তার ব্যাকআপ হিসেবে রেখেছি। তুষার লাস্ট কয়েকটা বছর কিন্তু আপনি যদি দেখেন যে লিস্ট এ ক্রিকেটে এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটেও সে ভালো করছেন। তো আমাদের এই ধরনের যারা ভালো করছেন ডোমেস্টিক ক্রিকেটে তাদেরই আসলে আমরা চিন্তা করেছিলাম অকশনে বসে যে এই ধরনের প্লেয়ারদের অপরচুনিটি করে দেওয়াটা। আপনি যদি দেখেন যে Saif ও সবসময় কিন্তু লিস্ট এ ক্রিকেট বলেন বা ফার্স্ট ক্লাস ক্রিকেটে সবসময় রান করে থাকেন। তো ওই সব চিন্তা থেকেই কিন্তু আমরা আসলে তরুণ এবং যারা বাংলাদেশকে সার্ভিস দিতে পারবেন নেক্সট দশ বারো বছর, ওই ধরনের প্লেয়ারদেরই আসলে আমরা চিন্তা করেছি, সিলেকশন করেছি। অ্যালেক্স হেলস শুরুতে আমরা পাচ্ছি, ইফতেখারকে পাচ্ছি, খুশদিলকে পাচ্ছি আমরা, টেলার আসছেন, তো এই চারজন তো আমরা রেগুলার পাচ্ছি।
হারপ্রীত
হ্যাঁ,
হারপ্রীত হারপ্রীত যুক্তরাষ্ট্রের
হারপ্রীত যুক্তরাষ্ট্রের যে।
হারপ্রীত
আরেকজন আফগান একজন
তিনটা তিন দুই তিনটা ম্যাচ পরে হয়তো, যেহেতু আমাদের আকিব জাভেদও আছেন, আমাদের পেস ইউনিটটা আছেন, সেই কারণে হয়তো আর তাকে আমরা হয়তোবা আর কি জাস্ট চার পাঁচ দিন পরেই সে এসে জয়েন করবেন।
ashraful ভাই, গাজানফার
ভাইয়া এখন
আফগান একজন যে উইথড্র করেছে, তার রিপ্লেসমেন্ট কেউ কি আসবেন?
নাম।
এটা অ্যাকচুয়ালি এখন আমি আমরা বসি নাই ওই বিষয়টা। দেখেন আসলে টি টোয়েন্টি ক্রিকেটের প্রত্যেকটা টিমই আসলে ফেভারিট। এখানে আপনার হয়তোবা বরিশাল একটু ডিফারেন্ট অন্য অন্য টিম থেকে, কারণ তারা ছয়টা এ ক্যাটাগরির প্লেয়ার নিয়েছেন, বাংলাদেশের সব টপ এক্সপিরিয়েন্স প্লেয়াররা তাদের টিমে আছেন। কিন্তু বাকি যে টিমগুলো টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু আমার মনে হয় যে দুইটা ওভারই কিন্তু গেম চেঞ্জ করে দিতে পারে, ব্যাটিংয়ে বলেন বোলিংয়ে বলেন। একটা ব্যাটসম্যান যদি দুইটা ওভারে আঠারো বিশ করে নেয় ইম্পর্টেন্ট সময়, সেখানে গেম চেঞ্জ হতে পারে। দুইটা ওভারে যদি দুইটা দুইটা উইকেট নিয়ে নিতে পারে, সেইখানে গেম চেঞ্জ হতে পারে। তো আমাদের টিমটা আমি আমার কাছে মনে হয় যে রংপুর সবসময় কিন্তু একবার চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু কোয়ালিফাই তারা চারবার খেলেছেন, সবসময় তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই টিম করে থাকেন। আমরা যাদের সিলেক্ট করেছি, আমার কাছে মনে হয় যে তারা যদি তাদের বেস্টটা দিতে পারে অবশ্যই আর প্লে অফ হওয়ার পরে তো তারপরের স্টেপটা হবে আসলে ফাইনাল এবং চ্যাম্পিয়ন। তো আমরা ম্যাচ বাই ম্যাচ যেতে চাই এবং আমি আশা করব যে আমরা শুরু থেকে যেন ভালো ক্রিকেট খেলি। ডেফিনেটলি গ্লোবাল টি টোয়েন্টিতে ভালো করাতে প্লেয়ারদের একটা কনফিডেন্স দিবে, ম্যানেজমেন্টদের বলেন বা আমার আমাদের ফ্যান যারা তাদেরও একটা কনফিডেন্স দিবে যে না, এই টিম নিয়ে আমরা ভালো কিছু করতে পারবো।